জায়গাটি দুপুরের পর থেকেই কিন্তু একরকম উত্তল পরিস্থিতি বিরাজ করছে। ক্ষণে ক্ষণে ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে।
এ বাবা, এই বাবু, ওটা রাখো, রেখে চলে যাও, রাখো।
ধাওয়া পাল্টা ধাওয়া সেটিও কিন্তু হচ্ছে। কিছু সময় আগে আমরা দেখেছি একটি পুলিশের পুলিশের গাড়িতে কিন্তু ভাঙচুর করেন এখানে যারা আন্দোলন করছেন শিক্ষার্থী এবং জনতা যারা এখানে রয়েছেন তারা কিন্তু সেই পুলিশের গাড়িটি ভাঙচুর করেন। পরে গিয়ে এই যে ধানমন্ডি বত্রিশে যে রাস্তাটি, অর্থাৎ নিউ মার্কেট থেকে মিরপুরের যে সড়কটি, সেই সড়কের পুরোটি জুড়েই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছাত্র জনতার অবস্থান। ঠিক মুখোমুখি রয়েছে সেনা সদস্য এবং পুলিশ, বিজিবি সহ আরও আইনশৃঙ্খলা বাহিনীর সাদা পোশাকে কর্মকর্তা তারা এখানে কিন্তু অবস্থান করছেন। এবং এই যে জায়গাটি দুপুরের পর থেকেই কিন্তু একরকম উত্তল পরিস্থিতি বিরাজ করছে। ক্ষণে ক্ষণে ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে, ইট পাটকেল নিক্ষেপ এবং পরিস্থিতি শান্ত করতে আমরা দেখতে পাচ্ছি এখানে যারা আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে রয়েছেন তারা তাদেরকে ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, লাঠি চার্জ সহ নানা কর্মকাণ্ড কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারছি। তবে এই মুহূর্তে যদি আমি জানিয়ে রাখতে চাই, এই যেই ধানমন্ডি বত্রিশের যে পুরো এরিয়াটি, সেই এরিয়াটি কিন্তু একরকম নিরাপত্তার চাদরে মুড়িয়ে রাখা হয়েছে। সেনাবাহিনী, পুলিশ তারা কিন্তু এখানে ব্যারিকেড দিয়েছে। ব্যারিকেড দিয়ে ছাত্র জনতা যারা এখানে রয়েছেন তাদেরকে কিন্তু ব্যারিকেডের ঠিক উল্টো পাশটিতে রাখা হয়েছে। আরেকটি বিষয় যদি তা নিয়ে আমি আপনার মাধ্যমে জানিয়ে রাখতে চাই, এই যে সড়কটি ধানমন্ডি বত্রিশের, সেই সড়কটিতে কিন্তু কোনো রকম কোনো যানবাহন চলাচল করতে পারছে না দুপুরের পর থেকেই। এই যে সড়কটি, সেই সড়কটিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে ছাত্র জনতার যে মুখোমুখি সংঘর্ষ, সেই সংঘর্ষের পরে একরকম ধ্বংসস্তূপে পরিণত হয়ে রয়েছে পুরো এলাকাটি।